এখন আমরা আপনাদেরকে একটি সারণী দেখাচ্ছি, যেখানে দেখানো হয়েছে দেশের ইপিজেডগুলিতে শিল্পায়নের পরিস্থিতি। এখানে দেখা যাচ্ছে দেশের সবচেয়ে পুরনো দুটি ইপিজেড চট্টগ্রাম এবং ঢাকাতে, যা স্থাপিত হয়েছিল যথাক্রমে উনিশশো তিরাশি এবং উনিশশো তিরানব্বই সালে, সেখানে সবচেয়ে বেশি শিল্পায়ন হয়েছে। আমরা শিল্পায়নের প্রবণতা বোঝাতে প্রতি একরে মোট বিনিয়োগের পরিমাণ তুলনা করেছি। এই তুলনাতে দেখা যাচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম ইপিজেডে প্রতি একরে বিনিয়োগ হয়েছে চার মিলিয়ন ডলারেরও বেশি। এই দুটি ইপিজেড দেশের সবচেয়ে পুরনো ইপিজেড, তাই এই দুটি ইপিজেডে সবচেয়ে বেশি বিনিয়োগ প্রত্যাশিত। কিন্তু সারণীতে দেখা যাচ্ছে দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়েও কর্ণফুলী এবং আদমজী ইপিজেডে অন্যান্য ইপিজেডগুলির চেয়ে বিনিয়োগ অনেক বেশি এসেছে। যেমন মংলা ইপিজেড তৈরি হয়েছে উনিশশো আটানব্বই সালে, কিন্তু সেখানে একর প্রতি বিনিয়োগ মাত্র দশমিক পাঁচ ছয় মিলিয়ন ডলার। আবার নীলফামারীতে উত্তরা ইপিজেড তৈরি হয়েছে দুই হাজার এক সালে, কিন্তু সেখানে বিনিয়োগ হয়েছে একর প্রতি মাত্র এক দশমিক শূন্য নয় মিলিয়ন ডলার। কুমিল্লা ইপিজেড তৈরি হয়েছে দুই হাজার সালে, কিন্তু সেখানে একর প্রতি বিনিয়োগের পরিমাণ ঢাকা, চট্টগ্রাম, কর্ণফুলী এবং আদমজী ইপিজেড থেকেও কম। এখানে বলা দরকার, কর্ণফুলী ইপিজেড চট্টগ্রামে এবং আদমজী ইপিজেড ঢাকার কাছে অবস্থিত। এখানে একটি প্রবণতা দৃশ্যমান, সেটা হলো বাংলাদেশে দেশীয় এবং বিদেশি বিনিয়োগ হয়েছে মূলত দুটি শহরকে কেন্দ্র করে, সেটা হলো ঢাকা এবং চট্টগ্রাম। এর বাইরে বিনিয়োগ বেশি হয়নি। এর তাহলে কারণ কি? এর কারণ হিসেবে আমরা মনে করি বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রে গ্যাস, বিদ্যুৎ, পোর্ট ইত্যাদি যতটা প্রয়োজনীয়, নগরকেন্দ্রিক সুযোগ সুবিধা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ।